বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজলী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রি এবং এশিয়া মহাদেশের শেষ সীমানার মাঝখানে অবস্থিত একটি দেশ। এই দেশটির নাম তুরস্ক। প্রিয় দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যবার্তা এবং আপডেট নিউজ। যারা তুরস্কে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, কেউ বলেন তুরস্ক, কেউ বলেন তুর্কি। এই তুর্কি দেশ এমন একটি দেশ যেই দেশটি অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ। এবং তুর্কিতে যাওয়ার পরে আপনার জন্য সুবিধা হচ্ছে কি, তুর্কি থেকে আপনি ছ মাস বা এক বছর কাজ করার পর বৈধভাবে আপনি ইউরোপ কান্ট্রির সেনজেন এবং নন সেনজেন দেশে যাওয়ার একটি সুবর্ণ সুযোগ পাবেন। তুরস্কতে আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে প্রথমেই আলোচনা করব। যারা শিক্ষিত রয়েছেন আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে যারা টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver এবং ক্রেন অপারেটর, তাহলে আপনি তুরস্কতে কনস্ট্রাকশন সেক্টরে টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে তুরস্কতে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে সাধারণ শ্রমিক হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ। দর্শক, আমি যে কাজগুলোর কথা বলেছি এই প্রত্যেকটি সেক্টরে প্রতিদিনই আপনাকে বেসিক ডিউটি করতে হবে আট ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। তুরস্কতে অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন পাঁচশত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে ছয়শত ইউএস ডলার পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন আপনারা স্যালারি প্রাপ্ত হবেন ছয়শত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউএস ডলার পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আমরা তুরস্কের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, তুরস্কের Visa পাবেন এক মাসের মধ্যে, তার পরবর্তী পনেরো দিনের মধ্যে ম্যানপাওয়ার, তার পরবর্তী পনেরো দিন, টোটাল দু মাসের মধ্যে তুরস্কে ফ্লাই করে পৌঁছে আপনারা কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা খুব দ্রুত Visa পেতে চান তারা আমাদের অফিসে এসে তুরস্কের জন্য ফাইল জমা করুন, Visa লাভ করুন এবং দ্রুত গমন করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। ফোন নাম্বার Zero one seven one two two zero eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।